মা এখানে কিসের বাসা করেছে বাবা।
এই যাইনি যাইনি ওইটা করতে বলছি
কোনটা আমলকি গাছ? দেখি আমলকি গাছ নাকি এটা। এটা কি?
এটা ওল। সেই তোদের ওই এই ওল তুলে নিয়েছি বাগান থেকে, কেটানে কেটানে মা
ও বাবা, কালকেটা না, এই যে আমলকি গাছ।
এমনি তো খাওয়া, এমনিও খেতে হবে।
ও আমলকি গাছ তো দু বছর পরে আমলকি ধরবে, ভরে যাবে পুরো।
হ্যাঁ
তেঁতুল গাছের মতো দেখতে অনেকটা আমলকি গাছটা।
ও হলুদ গাছ দিয়েছো? এই দেখিস না, নালা নালায় পা দিস না।
ও এই যে হলুদ গাছ
দেবো আছে দেখ তো।
সবে হচ্ছে, দেবো
ওই লেবু গাছগুলো, তোমার লেবু গাছ এখন দেবো হয় না,
হলুদ গাছ, বৃষ্টি পড়লেই
না এতে দেবো তো হচ্ছে দেখতে পাই না,
ভর্তি হয়ে যাবে।
হলুদ গাছ তৈরি হয়ে যায়। দেবো কই, এখনো হয়নি, ছোটো ছোটো।
এই তো প্রচুর হয়েছে, বিক্রি করতে পারবে।
এই যে
প্রচুর পড়ে গেছে।
এই ওটা কি লেবু, কি বল, লেবুর মতন।
এখন বাগানে মা ঘুরতে এনেছে, যে দেখবি চ কি কি হয়ে আছে বাগানে।
তাহলে ওটা অন্য লেবু,
জামরুল গাছে দেখো জামরুল হয়েছে।
মৌসুমি লেবু হবে।
ও জামরুল এবছর হয়নি না? মা এখনো হচ্ছে জামরুল।
ওই মৌসুমি লেবু এরকম গাছ
মা এটা বড় আছে, তুলবো মা? এই জামরুলটা বড় আছে। আমাদের জামরুল হেভি মিষ্টি।
ওইখানে ডালে ওই গাছটা
ওই একটা জামরুল। ও মা এখানে কি দেওয়া আছে? মা এখানে কি আছে? ওই একটা জামরুল ওইখানে বড় আছে।
ও মা, ওই এটা জামুনটা এনে এনে তো
এদি খাবি? হ্যাঁ খা একটা।
না, এই তুলে গাছটা সেই একটা একটা তুলে লম্বা মতো না।
এই যে মৌসুমি লেবুর গাছ দেখা একবার,
বাবা গো, লেবু কলমের না,
কত বড় বড় লেবু হয়েছে মৌসুমি লেবু।
এইটা হচ্ছে গন্ধরাজ।
মা এটা মৌসুমি না বাতাবি কোনটা?
না কে জানে, আমরা কিছু
গন্ধরাজও লাগিয়েছো?
আর এখানে একটা পাখির বাসা করেছে আবার
বুঝতে পারি না। পচার বাবা বললো মৌসুমি লেবু,
একটা গাছে একটা ডালে কি হয়েছে দেখ,
পচার বাবা বললে মৌসুমি লেবু।
মৌসুমি লেবু। আর পাতি লেবু দেখো, এই পাতি লেবু তো এগুলো মা,
এই গাছটার হ্যাঁ এইটার ওইটা এক
এর কোনো সিন নেই।
এইটুকুনি গাছে পাতি লেবু ভরে গেছে একদম, বাপরে বাপ, পুরো
না মৌসুমি মৌসুমি লেবু যেতে গন্ধ
বাতাবি লেবুটা অন্য জাত, বাতাবি লেবু
হলুদ হয়ে গেছে। আর এটা কি কাগজি লেবু? মা কাগজি লেবু মা, এটা কাগজি না গন্ধরাজ?
হ্যাঁ সে কোয়া নেই, কিচ্ছু কিছু গন্ধরাজ ভাই ওরকম একটা
দেখেছো কোনোদিন? সবে খাওয়া হয়েছে না?
গন্ধরাজ লেবু বাবা, জামাই গন্ধরাজ লেবু খুব ভালোবাসে, পান্তাতে খাবে, ডালতে খাবে।
নষ্ট হয়ে গেছে না, গা খেবলে গেছিলো, ওই কেটেছিল। কি সুন্দর হয়েছে এই যে বারো মাস ফুল।
হ্যাঁ হয়েই যাচ্ছে দেখ, এক হচ্ছে আবার ফুল হচ্ছে আর এক।
আমার এইটা খুব ভালো লাগে।
এই দেখো, এই দেখো ফুল ভরে গেছে,
এই লেবু গাছটা চাষ করেছে ভালো হয়েছে। এটা কি করে চাষ করে, দানা দিয়ে?
না না এই খোলা বাড়িতে নিয়ে এসে ভূতর আগে ফেলে
ফুল ভরে গেছে, আবার এই হচ্ছে, আবার এই
ওই কোনাতে ওইটা হয়
না
হয়েছে কত বড়। আর এটা পাতিলেবুর গাছ কত ছোট, কত হয়েছে দেখো।
ওই লেবু এই লেবু একই লেবু হবে। ওর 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 পাতা দেখ গোড়ায় টেনে চেলা, এর গোড়ায় টেনে চেলা, তাই না?
আর ওটা কি বাতাবি লেবু গাছ?
পাতার গোড়া,
হ্যাঁ ওটা বাতাবি লেবু।
তাই না? ওটা কি লেবু? ওইসব মৌসুমি লেবু,
আবার লেবুই লেবু গাছ, কোনটা কি জানে না খাওয়া।
মৌসুমি লেবু খেয়ে ফেলেছিলাম না, সব
সব খাবে।
এইগুলো বাতাবি লেবু না কি লেবু কি জানি কেউ বলতেই পারছে না।
এই তো এর পাতা চেলা, ওর পাতা চেলা,
হুম হুম, একই একই।
তো এটা কাটো না মা ওই হলুদটা, ওমা ওই হলুদটা কাটো না, তাহলে তো বুঝতে পারবে।
একই তো।
এই বাবা এখানে কতগুলো হয়েছে দেখো, চারখানা, পুরো চারটে।
এই ওটা তো শুকনো হয়ে যাচ্ছে না মা? শুকনো হয়ে গেছে।
কেমন ধরনের লেবু,
লাল পড়ে গেল। না না খুব না,
হ্যাঁ হ্যাঁ, শুকনো হয়ে গেছে।
এখানে দুটো।
পাতি লেবুগুলো সব পেকে গেছে তো মা,
হ্যাঁ রে, বিক্রি হয় না মা।
পুরো পাকা।
আমরা কটা নিয়ে যাবো ওই বড় বড়গুলো।
আর ওই দেখ জ্যাঠাদের কাছে দেখ ভর্তি হয়ে গেছে লেবু।
ভালো তো হচ্ছে নোনা একটা
ওগুলো মনে হয় আমাদের কাছে থাক। আমার
হ্যাঁ খাবি? হ্যাঁ
তুই খা না, গালে ঢুকিয়ে দিলে যায় রং করে।
একটা নতুন ফল খাবি না, ওই জন্য বারবার বলছি। হ্যাঁ
আমি এখানে বলতে তুই খা না, একই তো ব্যাপার।
কেন?
নোনা একটা মৌসুমি ছিল, দানা ফেলেছিল হয়েছিল, ওই জন্য পোকা
কুদরি ফলের গাছ এটা, পুরো তেলাকুচুর মতো দেখতে। এই যে আমাদের খাল, এখান থেকে পুরো বিশাল, পুরো নদীতে গিয়ে মিশেছে এই খালটা।
কচি শক্ত।
আর এখানে পেঁপের বাগান দিয়ে ফেলেছে দেখ রে মা, কিন্তু একটাই ছিল পেঁপে গাছ, বাগান পুরো করে ফেলেছে দেখ।
কি করে কি কি গাছ ভালো লাগবে তুমি? হ্যাঁ কচি আছে। ইস, পেঁপে গাছগুলো ভালো হয়নি কেন গো?
এইটা না কোনটা মৌসুমি লেবু দানা ফেলে হয়েছিল।
আরে লেবু গাছের লেবু গাছ ভরে গেছে চারিদিকে, এদের লেবু বাগান হয়ে যাবে।
ও অনেক হয়ে যাচ্ছে নোনা ফেলেছিল মৌসুমি লেবু।
তাল পেকে গেছে, তাল দেখো কত বড়। তাহলে শ্বাস হবে না মা এখন?
ভালো করে ধরো অনেক করে।
ও মা
না না, এই তো আষাঢ় মাসে সব পড়বে ধুমধুম করে।
কালো হয়ে গেছে পুরো। এখানে আবার একটা পেয়ারাও গাছ আছে, ফলের গাছ, আম গাছ। ওমা এখানে কিসের বাসা করেছে বাবা, বলতার বাসা করেছে এই যে, ওরে সর্বনাশ,
এই যাইনি যাইনি, ওইটা ভিডিও করতে বলছি। ভালো দেখাচ্ছে নে, তোল তোল ভালো হবে।
ওটা কিরকম বাসা ও?
কি সুন্দর ডিজাইন করেছে দেখ, ডিজাইনটা
ও বাবা বললাম এরকম আছে, এর আলাদা মাসা।
ও আগুন ধরে দিলে পুড়ে যাবে তো।
দেখ, এই তো ডিজাইনটা দেখ, যেন সেই কি একটা ইয়ে আছে না, কুকুর আছে একটা, কিরম ভোঁতা মুখ দেখতে, সেই কুকুরের মতো দেখাচ্ছে দেখ। এই দেখ, ওই দেখ ওর ভিতরে সব হিমরুল না কি বলে ওগুলো।
কি দারুণ দেখাচ্ছে ছবিটা। হ্যাঁ পোকা তো
বাবা কি একটা বাসা বেঁধেছে কিসের,
বললা বললা ওটা পাক।
ধরে ওখান থেকে খুলে ফেল দেওয়া যাবে।
ও বাবা যে গ্যার পোকাগুলো কি করবি?
কটা পোকা আছে ওই তো সামনে।
হ্যাঁ ওর সাথে ভর্তি ভিজ ভিজ করতে।
মধু নেই?
বেশ এরা এরা মধু
তা কাপড় দিয়ে মুখটা বন্ধ করে নিতে হবে।
হ্যাঁ জাল ফাল দিয়ে করতে হবে, জাল ধরে ধরতে হবে।
করে না। আরে আগুন ধরে যাবে, সব পুড়ে যাবে।
কি সুন্দর দেখাচ্ছে দেখো, কি ডিজাইন করে বানিয়েছে দেখ।
ভিডিও কর, মুখ পোকা বুঝ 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 করে
কি দিয়ে বানিয়েছো সব?
হুম
ওদের মুখের আটা দে।
কি আশ্চর্য, কি সুন্দর
কি অলৌকিক কাটা।
কি সুন্দর দেখা যাচ্ছে।
ডিজাইন একটা। হ্যাঁ আশ্চর্য, এত সুন্দর ডিজাইনের একটা ঘর বানিয়েছে ওরা।
পেঁপে গাছগুলো ভালো হয়নি কেন মা? করুন পাতাগুলো সরু।
সুন্দর হাওয়া দিচ্ছে,
সুন্দর তো পেয়েছি, চ্যাট প্যাট করতে সব।
আহা নোনা হাওয়া তো, এদের কাছে তাল হয়নি।
মধ্যে নেই কাজ।
কোন একটা মধ্যে গাছ হয় মা, কাটা না কেন?
মাঠ পুরো ফাঁকা এখন, সব বৃষ্টি হয়ে এবারে সব জল জমবে, আবার সেই ধান চাষ হবে।
ওগুলো সব আমাদের বন্ধু না।
খালে জল কমে গেছে, পুকুরে জল নেই, এদিকে জলের ভীষণ সমস্যা, কাঠকুটোর অভাব নেই একদম। এই লেবুটা তুললে একটা, ওই তো বাড়িতে কাটবে।
বড়টা কি হলো?
একটা কি বাসা দেখো মা, এই যে এখানে পাখি আছে মনে হয়।
না বিক্রি করে অন্য জায়গায় বিক্রি করে কোথায় বিক্রি করবে রে?
কি সুন্দর দেখাচ্ছে দেখে দি
মাথা খারাপ। এরা আসে আবার বাস করে এগুলোকে।
লেবুগুলো।
হুম হুম।